প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশ সরকারের কাছে একটা কুত্তার দাম আছে, কিন্তু আমরা প্রবাসীদের দাম নাই। যদি আমাদের দামই থাকতো, তাহলে আমরা রেমিটেন্স বন্ধ করছি যেই কারণে, আন্দোলন করতেছি যেই কারণে, আমরা বলতেছি রেমিটেন্স শাটডাউন অনির্দিষ্টকালের জন্য চলবে। এরপরেও 2 দিন আগে বাংলাদেশ এয়ারপোর্টের মধ্যে আরো একজন প্রবাসী ভাইয়ের পুরা কার্টুন কেটে সবকিছু রেখে দিয়েছে। এরপরে কি আপনারা চুপ থাকবেন? ভাই, remittance shutdown, remittance shutdown, remittance তাদের পিছন দিয়া দিমু। কোনো প্রবাসী ভাই দেশে রেমিটেন্স দিবেন না। তারা কত বড় চাইল আমাদের সাথে খেলতেছে জানেন? তারা তাদের কিছু দালাল নিউজ চ্যানেল আছে, তাদের দিয়ে উল্টা রিপিট করে নিউজ বানাইতেছে, এই মাসে 18 কোটি প্লাস রেমিটেন্স বাংলাদেশে আসছে। কিভাবে ভাই? আমরা তো সকল প্রবাসীরা রেমিটেন্স অফ করে দিয়েছি, কিভাবে যাবে? যাতে প্রবাসীরা মনে করে, না রে, রেমিটেন্স তো সবাই দেশে দিতেছে, আমিও দেই। সকল প্রবাসী ভাইকে অনুরোধ করে জানাচ্ছি, কোনো রেমিটেন্স দেশে কেউ পাঠাচ্ছে না, আপনিও পাঠাবেন না। পরিবারের জন্য হুন্ডিতে অথবা বিকাশে অল্প কিছু টাকা পাঠান, কোনো ধরনের রেমিটেন্স পাঠাবেন না। যদি রেমিটেন্স পাঠান, তাহলে তারা আমাদের উপর যে অত্যাচার করতেছে, এই অত্যাচারই করবে। কারণ তারা আমাদেরকে কোনো মানুষই মনে করে না, তারা মনে করে আমরা শুধু কামলা। আপনি আপনার জন্য প্রতিবাদ করবেন, আমার জন্য না। আমি আমার জন্য করতেছি, আপনার জন্য না। এটা কেন বলতেছি? যদি আমি আমার জন্য না করি, আপনি আপনার জন্য না করেন, সবাই সবার জায়গা থেকে না করি, তাহলে সরকার কখনোই বুঝতে পারবে না আমরা প্রবাসীরা কি করতে পারি। প্রবাসী ভাইরা, আপনাদের ধারণা নাই আমরা প্রবাসীরা কি করতে পারি। বাংলাদেশের অর্থনীতির 53% আমরা চালাচ্ছি। আমরা যদি রেমিটেন্স বন্ধ করে দেই, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে সৌদির 1 টাকায় 100 টাকা হবে, ওমানের 1 রিয়ালে 400 টাকা, 500 টাকা হবে। তাহলে আপনারা কি করবেন? আপনারা সিদ্ধান্ত নেন। যদি সরকারকে হটাতে হয় এবং আসিফ নজরুলকে পদ থেকে সরাতে হয়, তাহলে একটাই পথ, আমাদের রেমিটেন্স বন্ধ করা, কারণ এটাই আমাদের একমাত্র শক্তি। আপনারা দেখেন, শেখ হাসিনা 15 বছর রাজত্ব ছিল, সে কখনোই ভাবে না যে সে এরকম ভাবে দেশ থেকে পালাতে হবে। কিন্তু আমরা প্রবাসীরা তাকে দেশ থেকে পালাতে সাহায্য করছি, কারণ জুলাই আন্দোলনে যেভাবে কারেন্ট বন্ধ করে তাদের পিছন মারা শুরু করছিল এইসব সমন্বয়কদের, যাদের জুলাই আন্দোলনের আগে পায়ের মধ্যে স্যান্ডেল ছিল না, ওরা এখন দেশের বাইরে যায় ঘুরতে, ওরা এখন দেশের বাইরে 15-20টা করে বাড়ি করছে। কেন? কারণ তারা জানে তারা কোনো রাজনৈতিক দলের সদস্য না, তারা যেই কোনো মুহূর্তে সরকার বদল হলে দেশ থেকে পালাতে হবে, এই সুযোগে তারা পকেট ভরে ফেলছে। তাই সকল প্রবাসী ভাইকে অনুরোধ জানাচ্ছি, রেমিটেন্স শাটডাউন চলবে, চলবে, চলবে। আমাদের 12 দফা আন্দোলন মানতে হবে, কিন্তু সর্বপ্রথম ডিসেম্বরের 16 তারিখ থেকে যে ট্যাক্সের কানুনটা করছে, এটাকে বদলাতে হবে। না হলে দেখেন, আমরা একবার ট্যাক্স দিয়ে ফোন কিনছি, আবার আমরা ট্যাক্স দিব। আমরা জানি সকল প্রবাসীরা আমরা অনেক দামি দামি ফোন ইউজ করি, যদি আমরা কমসে কম 1 লক্ষ টাকার ফোন ইউজ করি, 57% ট্যাক্স, 57,000 টাকা আমরা তাদেরকে দিব? টাকা কি তাদের ফোন মাইরে আনছি? সকল প্রবাসী ভাইকে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। তারা এমন চাল খেলাচ্ছে, আমরা প্রবাসীরা এমন আন্দোলন করতেছি, রেমিটেন্স শাটডাউন করছি, তারপরেও যাতে আমাদের নিউজগুলো সামনে না আসে, তারা খালেদা জিয়ার নিউজগুলো বেশি বেশি করতেছে, যাতে মানুষ সোশ্যাল মিডিয়া স্ক্রল করলে খালেদা জিয়ার নিউজ আসে। প্রবাসী ভাইরা, এত এত পরিমাণে ভিডিওটি শেয়ার করেন, যাতে সকল সোশ্যাল মিডিয়া স্ক্রল করলে আমাদের প্রবাসীদের নিউজগুলো আসে। আমরা প্রবাসীরা একাত্ম যদি থাকি, একাত্মবদ্ধ যদি থাকি, কোনো সরকার আমাদের কিছু করতে পারবে না। সরকার লাইভে এসে বলতে হবে যে আমরা প্রবাসীদের সকল দাবি মেনে নিছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিন।